বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আপনারা আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওটা দেখছেন, Bismillah Engineering পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি রইল শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই এবং আগে থেকেই যারা আপনারা মিল কারখানা ব্যবসার সঙ্গে জড়িত, আপনাদের জন্য আমরা আজকে বরাবর যে ভিডিওগুলো আমরা দিই সেই রকমই একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি 26 পাতির ঝর্ণা এক্সপেলার মেশিন। আলহামদুলিল্লাহ, আমরা মেশিনগুলো তৈরি করার পর আমাদের ওয়ার্কশপে কাস্টমারের হাতে তুলে দেবার আগে আমরা নিজেরাই ট্রায়াল দিই কোনো সমস্যা বা ত্রুটি আছে কিনা। যেহেতু ইঞ্জিনিয়ারিং কাজ, ছোটোখাটো প্রবলেম থাকতেই পারে, ভুল হতেই পারে। এইটা যাতে কাস্টমারের কাছে গিয়ে না হয় সেই জন্য আমরা নিজেরাই একবার ট্রায়াল দিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ আবার কাস্টমার আসলে কাস্টমারের সামনে আমরা আরেকবার মেশিনগুলো ট্রায়াল দিয়ে ছোটোখাটো একটা ট্রেনিং করায় আমরা মেশিনগুলো ডেলিভারি দেব। আলহামদুলিল্লাহ, মেশিনটা আমাদের ডেলিভারি যাবে আগামীকাল। তার আগে আমরা নিজেরাই ট্রায়াল দিচ্ছি। কত সুন্দর, এটা একটি 26 পাতির ঝর্ণা এক্সপেলার মেশিন, খুব সুন্দর তেল বাড়াচ্ছে। যদিও আমাদের কাছে সরিষা অল্প থাকে, আমরা 4 কেজি 5 কেজি সরিষার সঙ্গে খোল মিশায় জাস্ট একটু তেলের বাড়াচ্ছে কিনা একটু লাইনগুলো আমরা চেক করে দেখে নিই। সম্মানিত উদ্যোক্তা ভাই, যেভাবে কথাগুলো বলার কথা ছিল হয়তো আপনারা যেভাবে বললে খুশি হতেন, আমি হয়তো সেভাবে বলতে পারিনি, সেজন্য আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। Bismillah Engineering, Bogura জেলা, কাহালু থানা। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা অত্যন্ত যত্ন সহকারে মেশিনগুলো তৈরি করে থাকি। আমাদের ঠিকানা বগুড়া জেলা, কাহালু থানা, খাদ্য গোডাউনের পাশে, একদম প্রপারেই আমাদের Bismillah Engineering ওয়ার্কশপ অবস্থিত। আরও বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আমরা চেষ্টা করব গুণগত মান ঠিক রেখে ভালো মানের মেশিন তৈরি করতে।